প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব গ্রীষ্মের সেরা ফল পাকা আমের উপকারিতা নিয়ে। সুস্বাদু এই ফলটি শুধু স্বাদেই নয়, বরং পুষ্টিগুণেও ভরপুর। পাকা আমে রয়েছে ভিটামিন এ, সি, বি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এতে রয়েছে আয়রন, ফসফরাস, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে অন্যতম হল ক্যান্সার প্রতিরোধ। পাকা আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ক্লোন, স্তন ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তারপর রয়েছে কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ভিটামিন সি, পেকটিন ও আঁশ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তারপরেই রয়েছে ত্বক ও চোখের যত্ন। ভিটামিন এ চোখের দৃষ্টি উন্নত করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। সর্বশেষ রয়েছে হিট স্ট্রোক প্রতিরোধ। গরমে পাকা আম শরীরকে ঠান্ডা রেখে হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। পাকা আমে প্রাকৃতিক চিনি বেশি থাকায় ডায়াবেটিস রোগীদের পরিমিতভাবে খাওয়া উচিত। তবে সাধারণত দিনে একটি আমের অর্ধেক বা একটি ছোট আম খাওয়া নিরাপদ। পাকা আম শুধু সুস্বাদু নয়, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সবসময় পরিমিতভাবে খাওয়া উচিত এবং ফরমালিন মুক্ত আম বেছে নেওয়া উচিত। Nur Saeed, doctor TV, Dhaka.